আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques থেকে, PS boutiques showroom থেকে নতুন নতুন কিছু কারচুপি বুটিক্সের থ্রি পিস কালেকশন নিয়ে ভিউয়ার্স। সব ফ্যান্সি লুকের ডিজাইনগুলো থাকবে, সুন্দর করে ভিডিওটা কমপ্লিট করে দেখবেন ভিউয়ার্স। শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এটা হলো PS boutique, eastern Mallika shopping complex, Elephant, Dhaka 1205। Mobile number যেটি রয়েছে 01851444407, সাথে একটা জিপে নাম্বার রয়েছে 01729981709। এখন যারা কন্ট্যাক্ট করতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে যে দুটো নাম্বার থাকবে, দুটো নাম্বারে কন্ট্যাক্ট করবেন। 3-এর 19 নাম্বার দোকানে চলে আসে PS boutiques শপটা পেয়ে যাবেন ভিউয়ার্স। কালেকশনগুলো ফার্স্টে চমৎকার একটা ড্রেস দিয়ে শুরু করতেছে ভিউয়ার্স। সুন্দর একটা কালেকশন, ড্রেসটা অনেক সুন্দর একটা কাপড়টা অনেক সফট একটা কাপড়ের মধ্যে কারচুপি বুটিক্স একটা থ্রি পিস দেখেন। একটা গলার নেকটার মধ্যে ভিউয়ার্স সম্পূর্ণ মধ্যে হাতের কাজ করা আছে এবং সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, নিচের পুরোটার মধ্যে কাজ করা আছে এবং পুরোটা ড্রেসের মধ্যে হাতের কাজ করা, কারচুপি থ্রি পিসের মধ্যে কারচুপি ডিজাইন কাজ করা আছে। এটার সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, খুব সোবার করে প্যান্ট কাট প্লাজো। দোপাট্টার মধ্যে ভিউয়ার্স অনেক সুন্দর একটা, বর্তমান খুব ট্রেন্ডিং একটা দোপাট্টা ভিউয়ার্স, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা সিল্কি একটা ওড়না, খুব চমৎকার একটা ওড়না। এটা 36 থেকে নিয়ে ভিউয়ার্স 46 পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। 1600 টাকা হলে গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। এখন আরেকটা ড্রেসটা দেখাচ্ছি, দেখেন এটা অনেক চমৎকার একটা ড্রেস ভিউয়ার্স, নাইরা স্টাইলের থ্রি পিস। যাদের লাইক করেন নাইরা স্টাইলের থ্রি পিস, তারা এই ড্রেসটা লাইক করতে পারেন। খুব সুন্দর একটা বুটিক্সের মধ্যে কামিজটা দেখেন, সুন্দর একটা কাজ করা, হাতের কাজের উপর একটা ড্রেস। এটার কালারটা অনেক জোস, একটা রানি ম্যাজেন্টা কালারের মধ্যে। এখানে একটা টাসেল আছে ভিউয়ার্স, দুটো টাসেল আছে ছোট বড় করার জন্য। এটা লাগতে পারবেন, মন চাইলে ফেলে দিতে পারবেন। আমি একটু বুঝিয়ে দিচ্ছি আপনাদের। খুব সুন্দর করে ড্রেসটা গর্জিয়াস করে, নিচে গর্জিয়াস কাজ করা আছে, হাতের কাজ করা। ড্রেসটার মধ্যে অনেক সুন্দর করে কারচুপি কাজের উপরে কাজ করা আছে, নিচে কাজ করা হবে। ইভেন পিছনটা থাকবে সেম, পিছনে থাকবে সেম এর মধ্যে পিছনে। এটার কিন্তু ভিউয়ার্স 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ আছে। কালার হবে দুইটা কালার, অবশ্যই দুইটা কালার হবে। এখানে যেমন ম্যাজেন্টা আছে, আরেকটা হবে এখানে ব্লু, আর এখানে ম্যাজেন্টা হবে, অল্টারনেট কালার হবে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, আর সেম কাপড় একটা দোপাট্টা পাবেন, মসলিনের একটা দোপাট্টা, সম্পূর্ণ বড় একটা দোপাট্টা পাবেন। এটার প্রাইসটা পড়বে ভিউয়ার্স মাত্র 1800 টাকা। 1800 টাকা হলে কারচুপি বুটিক্স একটা ড্রেস নিতে পারবেন PS boutique shop থেকে। এখন আরেকটা কালেকশনে চলে যাচ্ছি, মেহেদি কালারের মধ্যে একটা ড্রেস দেখেন। এটা ভিউয়ার্স সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ আজকে ফার্স্টে বলেছি সব ফ্যান্সি লুকের ড্রেস। এটার এখানে দেখেন সিকুয়েন্সের কাজ করা আছে, এখানে এমব্রয়ডারি করা আছে, ডলারের কাজ করা আছে। ড্রেসটা পুরোটা ড্রেস শেরওয়ানি প্যাটেলে কাজ করা আছে, নিচে প্যাশনে কাজ করা আছে নিচের মধ্যে। এটার কিন্তু 36 থেকে নিয়ে 46 পর্যন্ত আছে। হাতের হবে আমব্রেলা কাট হাতে আছে, সাথে একটা প্যান্ট কাট প্লাজো। এটা আপনার যারা 36 থেকে নিয়ে 46 পর্যন্ত আছে, যারা ছোট 36 থেকে 40 পর্যন্ত নেবেন তারা পাবেন ধুতি সালোয়ার, আর যারা বড় সাইজ নেবেন তারা পাবেন প্যান্ট কাট সালোয়ার। আমি আবার বলে দিচ্ছি, যারা বড় সাইজ নেবেন তারা পাবেন প্যান্ট কাট সালোয়ার, আর যারা ছোট সাইজগুলো নেবেন তারা ধুতি সালোয়ার পাবেন। খুব সুন্দর ওড়নাটা দেখেন, অনেক সুন্দর একটা ওড়না, ডিজিটাল প্রিন্টের উপরে সুন্দর একটা চমৎকার ওড়না। এই সুন্দর ড্রেসটার মধ্যে ভিউয়ার্স একটি কালার হবে, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। 1500 টাকা হলে গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কালেকশন নিতে পারবেন। এখন যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা কাপড়ের মধ্যে দেখেন, জুট কটনের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। 36 থেকে 46 মধ্যে সাইজ, জর্জেট সুতির মধ্যে। নিচে অনেক সুন্দর করে এখানে দেখেন কাজ করা আছে অর্গানজার উপরে।
হাতার অনেক সুন্দরভাবে কাজ করা আছে, সাথে একটা প্যান্ট কাট প্লাজো পাবেন কটনের উপরে, আর অর্গানজার উপর একটা ওড়না পাবেন, অনেক সুন্দর করে বড় ওড়না, বিশাল বড় একটা 5 হাতে বড় ওড়না পাবেন কাজ করা। এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1250 টাকা। 1250 হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। ভিউয়ার্স 1250 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন। এখন ম্যাজেন্টার মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন ম্যাজেন্টা কালারের মধ্যে সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ হাফ সিল্কের উপরে গর্জিয়াস করে কারচুপি বুটিক্স একটা ড্রেস। এখানে চার্সেল করা আছে, নিচে কাজ করা হবে খুব সুন্দরভাবে। সাথে একটা সালোয়ার পাবেন, প্যান্ট কাট, ওড়নাটা পাবেন সুন্দর ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা। এই ওড়নাগুলো দিয়ে ভিউয়ার্স যে কোনো জায়গায় পরতে পারবেন এবং খুবই ভালো লাগবে ওড়নাগুলো, খুব চমৎকার ওড়না, দেখেন বড় ওড়না। এটা প্রাইসটা পড়বে 1650 টাকা, কালার হবে শুধুমাত্র একটাই। এখন আরেকটা কালেকশনে চলে যাচ্ছে, পার্পেলের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন পার্পেল কালারের মধ্যে সুন্দর একটা তাঁতের উপর একটা ড্রেস, পার্পেল কালারের মধ্যে সম্পূর্ণ হাতের কাজ করা, দেখেন খুব সুন্দর করে হাতে কাজ করা আছে, ডিজাইনটা খুব সুন্দর একটা চমৎকার ডিজাইন, সাথে হাতারা কাজ করা হবে, সাথে একটা প্যান্ট পার্ট প্লাজো, ওড়নাটা হবে সুন্দর তাঁতের একটা দোপাট্টা। প্রাইস পড়বে মাত্র 1350 টাকা। 1350 হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে। এখন আরেকটা কালেকশনে চলে যাচ্ছে ভিউয়ার্স, এটা গ্রিন কালারের মধ্যে দেখাচ্ছে, হাতের কাজ করা, দেখেন গ্রিনের উপরে সম্পূর্ণ ড্রেসটা কারচুপি কাজের উপরে, সম্পূর্ণ ড্রেসটা হাতের কাজ, হাতাটার মধ্যে কাজ করা আছে, সাথে একটা সালোয়ার পাবেন, প্যান্ট কাট, দোপাট্টা। তো আসলে এগুলো প্রত্যেকটা দোপাট্টা এখন লেটেস্ট এবং নিউ কালেকশন ভিউয়ার্স, দেখেন দোপাট্টাটা সুন্দর করে কাজ করা আছে। এই সুন্দর ড্রেসটার সাইজ হবে 6টা সাইজ, 36 থেকে 46, প্রাইস পড়বে 1450 টাকা। 1450 হলে এই ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। এখন ব্ল্যাক লাভার যারা আছেন, ব্ল্যাকের মধ্যে একটা ড্রেস দেখাই দিচ্ছি। ব্ল্যাক কালার মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, থ্রি পিসটা অনেক সুন্দর করে কাজ করা আছে, ব্ল্যাকের উপরে খুব সুপার করে গর্জিয়াস কাজ করা হবে। এটারও 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র 1450 টাকা। ভিউয়ার্স ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করুন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। PS boutique, eastern Mallika shopping complex, new Elephant Road, Dhaka 1205। Mobile number 0 রয়েছে 01851444407, সাথে একটা জিপে নম্বর রয়েছে 01729981709। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।